sunamganj এর ছাতকে সেনাবাহিনী ও থানা পুলিশের যৌথ অভিযানে কাভার্ডভ্যান ভর্তি ১কোটি ৩০লাখ টাকা মূল্যের বিভিন্ন ধরনের মালামাল জব্দ করা হয়েছে। মঙ্গলবার ভোরে ছাতক পৌর শহরের আকিজ প্লাস্টিক ফ্যাক্টরি লিমিটেড সংলগ্ন সুরমা নদীর তীর এলাকা থেকে এসব মালামাল জব্দ করা হয়। জব্দকৃত মালামাল হল ৬ লাখ টাকা মূল্যের ভারতীয় বিস্কুট, ১,২৩,৮৫,৬১৪ টাকা মূল্যের ভারতীয় বিভিন্ন ঔষধ, ৩টি মোবাইল ফোন, একটি ইঞ্জিন চালিত স্টিল বডি নৌকা, একটি মোটরসাইকেল ও একটি কাভার্ড ভ্যান। সব মিলিয়ে ১কোটি ৩০লাখ টাকার মালামাল জব্দ করা হয়। এ ঘটনায় ছাতক থানা উপপরিদর্শক জাহাঙ্গীর আলম বাদী হয়ে ছাতক থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এদিকে বিকেলে উপজেলা পরিষদ চত্বরে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা গোলাম মোস্তফা মুন্না, সেনা ক্যাম্পের ওয়ারেন্ট অফিসার মঈনুদ্দিন, ছাতক থানার উপপরিদর্শক জাহাঙ্গীর আলম সহ সেনা ও পুলিশের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। অভিযানের সত্যতা নিশ্চিত করে ছাতক সেনা ক্যাম্প কমান্ডার মেজর জাবির বলেন, চোরাচালান ও অবৈধ কার্যকলাপ রোধে আমাদের যৌথ অভিযান অব্যাহত থাকবে।